এ আবরণ ক্ষয় হবে, ক্ষয় হবে গো, ক্ষয় হবে, ক্ষয় হবে। এ দেহ মন ভূমানন্দময় হবে, ক্ষয় হবে, ক্ষয় হবে। এ আবরণ ক্ষয় হবে গো, ক্ষয় হবে, ক্ষয় হবে। চোখে আমার মায়ার ছায়া টুটবে গো, বিশ্বকমল প্রাণে আমার ফুটবে গো। চোখে আমার মায়ার ছায়া টুটবে গো, বিশ্বকমল প্রাণে আমার ফুটবে গো। এ জীবনে তোমারই নাথ জয় হবে, ক্ষয় হবে, ক্ষয় হবে, ক্ষয় হবে গো। এ আবরণ ক্ষয় হবে গো, ক্ষয় হবে, ক্ষয় হবে, ক্ষয় হবে গো। কাঁপবে তোমার আলোর বীণার তারে এসে, দুলবে তোমার আরামনির হারে এসে। কাঁপবে তোমার আলোর বীণার তারে এসে, জ্বলবে তোমার তারামণি হারে এসে। বাসনা তার ছড়িয়ে গিয়ে লয় হবে, ক্ষয় হবে, ক্ষয় হবে, ক্ষয় হবে গো। এ আবরণ ক্ষয় হবে গো, ক্ষয় হবে, ক্ষয় হবে। এ আবরণ। পুরুলিয়া বিদ্যাপীঠের রামকৃষ্ণ মিশনের পুরুলিয়া বিদ্যাপীঠের কথা শুনুন। হ্যাঁ, বিদ্যাপীঠে স্যার বা মহারাজ বলে না কেউ, সবাই দাদা বলে ডাকে। ছাত্ররা শিক্ষকদের দাদা বলে ডাকে। দুর্গাশঙ্কর দা, পেরুমল দা, অমিত দা, আমাকেও সবাই দাদা বলে। স্নেহময় দা, শিশির দা, সুভাষ দা, এইভাবে। আমি টিচার রুমে চলে যেতাম প্রায় শিক্ষকদের সঙ্গে আড্ডা দিতে। ছাত্রদের সঙ্গে ক্রিকেট ও হকি খেলতাম, টিচারদের সঙ্গে ফুটবল খেলতাম, অন্যান্য সাধুরাও খেলতেন। কালীপদ মহারাজ, স্বামী কুতানন্দ, প্রাণগোপাল মহারাজ, কালীপদ মহারাজ বলে আরেকজন মহারাজ কিন্তু আছেন বেলুড় মঠে, উনি এই কালীপদ নয়। কালীপদ মহারাজ, প্রাণগোপাল মহারাজ ভলি খেলতেন, দিব্যাংশু মহারাজ ব্যাডমিন্টন খেলতেন, ব্রহ্মচারীরা টেলি টেবিল টেনিস ও ক্যারাম। কিন্তু আমার খেলা নিয়ে একটু গুঞ্জন ছিল, কারণ আমি হকি ও ফুটবল খেলতাম শর্টস বা হাফ প্যান্ট পরে। আর ক্রিকেট খেলার সময় সিনিয়র ছাত্র বা শিক্ষকদের কাছ থেকে শার্ট প্যান্ট ধার নিতাম। গুঞ্জনকে কখনোই, গুঞ্জনকে মানে ওই কে বক বক করছে সাধু দেখো শার্ট শার্ট প্যান্ট পরে ফুটবল খেলছে বা শর্টস পরে হকি খেলছে, এইগুলো নিয়ে গুঞ্জন বলছে, গুঞ্জনকে কখনো আমি পাত্তা দিতাম না। আর তখন বিদ্যাপীঠের সেক্রেটারি প্রমথানন্দজি ও হেডমাস্টার সঞ্জীবন দা দুজনেই আমার সমর্থক ছিলেন। আমি যে ওইভাবে চলতাম তার সমর্থক ছিলেন। শিশির মহারাজকে প্রায় দেখতাম ছুটির দিন বিদ্যাপীঠের বাইরে গিয়ে নির্জনে ধ্যান করতেন। সবসময় হাসি মুখ, ব্যবহার খুব বিনয়ী, স্নেহময়, অন্তর্মুখী স্বভাবের। সুভাষ গোপনে জপধ্যান করা পছন্দ করত। দিব্যাংশু মহারাজ ছিলেন খুব শান্ত প্রকৃতির, কথা কম বলতেন, আড্ডা দিতেন না। সঞ্জীবন দা খুবই মিশুকে। অভিভাবকরা পছন্দ করতেন সঞ্জীবন দাকে, সবার সব কথা শুনতেন হাসি মুখে। আর ছিল বাড়ির মহারাজ, তখন নবীন ব্রহ্মচারী, পরে জ্ঞানানন্দ। ওই বয়সেই দেখেছি তাকে গভীরভাবে ধ্যান করতে অনেকক্ষণ। শ্যামের কথাও বলা দরকার এখানে। বোম্বে থেকে এসেছিল এখানে শ্যাম। এখানেই নবীন ব্রহ্মচারী আমাদের সঙ্গে একটু সংকোচ করত। তার ভয় ভাঙাবার জন্য একদিন জোর করে ক্রিকেট খেলতে নিয়ে গেলাম। ও বাবা, এই যে বিরাট প্লেয়ার, যেভাবে ফ্রন্ট ফুটে কভার ড্রাইভ মারছিল, খেলার পর ধরলাম তাকে। হেসে স্বীকার করলো যে রাজ্য স্তরে প্লেয়ার ছিল সে। দেখুন কাণ্ডটা, ওখানে গিয়ে চুপচাপ সব গোপন করে রেখেছে। রাজ্য স্তরের প্লেয়ার ছিল সে। এরপর থেকে আমাদের যে কোনো ক্রিকেট ম্যাচে শ্যাম হতো ওপেনার, লম্বা ফর্সা, সবসময় হাসি মুখ, বেশিরভাগ সময় চুপচাপ থাকত। সঞ্জীবন দার পাণ্ডিত্য অগাধ, তবে তাঁর লেখা প্রবন্ধে মাথা গলানো কঠিন। পণ্ডিতদের ভঙ্গিতে দার্শনিক আলোচনা, কিন্তু ঘরোয়া আলোচনায় খুবই সহজ সরল, জলের মতন বোঝাতেন কঠিন বিষয়গুলি। নানা বিষয় নিয়ে তাঁর সঙ্গে আলোচনা হতো। বিজ্ঞান থেকে দর্শন, শিল্পনীতি থেকে মনোবিজ্ঞান, সব কিছুতেই তার সাবলীল ব্যাখ্যা ছিল বিশেষ আকর্ষণীয়। নতুন দৃষ্টিভঙ্গি, মৌলিক চিন্তা ছিল তার বৈশিষ্ট্য। একবার তার সঙ্গে কথা হচ্ছিল ধর্ম আর কর্ম নিয়ে। সঞ্জীবদা বলল, মূল প্রশ্নটা হলো ধর্ম ও কর্ম নিয়ে নয়, মানসিকতা নিয়ে। পূজা করবার সময় তুমি তো কর্মই করছো, মন্ত্র উচ্চারণ, আরতি, ভোগ, দয়া দেয়া সবই তো কাজ, কিন্তু এগুলিকে কর্ম, এদিকে ধর্ম বলছো কেন? কারণ এই সময় তোমার মানসিকতা ধর্ম আশ্রিত। আবার বাজার করাকে কর্ম বলছো কেন? কারণ বাজার করার সময় তোমার মানসিকতা ধর্ম আশ্রিত নয়, অন্য কিছু আশ্রিত। অতএব ধর্মকর্ম নির্ভর করে মানসিকতার উপর। তুমি কোন মানসিকতা নিয়ে একটি কাজ করছো, সেই মানসিকতা নির্ভর করবে ওই কাজ তোমার পক্ষে কর্ম হবে না ধর্ম হবে।
পুরোহিতকেই দেখো, সে তো সারাদিন মন্দিরে কাজ করে, কিন্তু মন কোথায়? প্রণামীর পয়সা আর কাপড়ে। তাদের তাদের তাহলেই দেখো ধর্মীয় কাজ কীভাবে জাগতিক কাজ হয়ে যায় মানসিকতার জন্য। ঠাকুরের কথাটা মনে আছে তো? তিনি বলেছিলেন, চিল শকুন ওড়ে অনেক উঁচুতে, কিন্তু নজর সবসময় ভাগাড়েতে। বিদ্যাপীঠে এসে আমার এক বিশেষ লাভ হয়েছিল বৈচিত্র্যময় কাজের মধ্যে। নিজের অনুভূতি, খেলাধুলো যে করতাম সে কথা আগেই বলেছি। এছাড়া শিক্ষকদের নাটকে পরিচালনা করা, ছাত্রদের নাটক লিখে দেওয়া, বিজ্ঞান প্রদর্শনীতে ছাত্রদের সাহায্য করা ইত্যাদি। আরেকটি দিক উল্লেখযোগ্য, পুরুলিয়ার শহর থেকে যুবক ছাত্ররা আসতো, বিশেষ করে যারা কোনো পত্রিকা বা লিটিল ম্যাগাজিনের সঙ্গে জড়িত ছিল। আলাপ হয়েছিল মুকুল চট্টোপাধ্যায়, সৈকত রক্ষিত, নির্মল হালদার, অশোক ঘোষ প্রমুখের সঙ্গে। এরা আমন্ত্রণ জানাতো স্বরচিত কবিতা পাঠের আসরে। দুটি স্থানীয় পত্রিকায় লিখতে হতো বাংলায় আধুনিক সাহিত্য নিয়ে। সৈনিক স্কুলের শিক্ষক প্রতুল দত্ত একটি লিটল ম্যাগাজিন বের করেছেন। এদের ভালোবাসা ও আমন্ত্রণে পুরুলিয়ায় বেশ পরিচিত হয়ে উঠলাম সাহিত্যিক হিসেবে। কলকাতা, পাটনা, ভাগলপুর ইত্যাদি কয়েকটি লিটল ম্যাগাজিনেও লেখা বেরোতে লাগলো আমার। তবে পুরুলিয়া থেকে বদলি হয়ে যাওয়ার পর এই নিয়ে আর বিশেষ চর্চা বা লেখালেখি করিনি, কারণ ততদিনে স্থির করে ফেলেছি আমার দিশা লেখালেখির ব্যাপারে।